বাঁকুড়ার দুর্লভপুর গ্রামে ডায়েরিয়ার প্রকোপ দেখা দিতেই উঠে এসেছে জেলার গ্রামীণ জনস্বাস্থ্যের কঙ্কালসার চেহারা। গ্রামের সত্তর শতাংশ বাড়িতেই নেই শৌচালয়, মানছেন জেলার স্বাস্থ্যকর্তারা। জেলায় হাজার হাজার কোটি টাকা খরচ করে জল সরবরাহ প্রকল্প চালুর পরেও দুর্লভপুর গ্রামের মানুষকে বাধ্য হয়ে ভরসা করতে হয় পুকুরের জলের উপরেই। দুর্লভপুর গ্রামের এই ছবি জেলার প্রতিটা গ্রামের জনস্বাস্থ্যের আসল ছবি বলেই দাবি বিরোধীদের। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর গ্রামের ক্ষেতমজুর পাড়া মূলত গরিব ক্ষেতমজুর মানুষের বসবাস। এই গ্রামেই সম্প্রতি ছড়িয়ে পড়ে ডায়ারিয়া। আক্রান্ত হন গ্রামের প্রায় পঞ্চাশ জন মানুষ। তড়িঘড়ি গ্রামে পাঠানো হয় মেডিকেল টিম। গ্রামে ছুটে যান ব্লক প্রশাসন, ব্লক স্বাস্থ্য দপ্তর আধিকারিক থেকে শুরু করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। কিন্তু ডায়রিয়া ছড়িয়ে পড়ার কারণে খুঁজতে গিয়ে হতবাক জেলার স্বাস্থ্যকর্তারা। তাদের দাবি, এই গ্রামে সত্তর শতাংশ বাড়িতে নেই শৌচালয়। গ্রামের মানুষ ব্যবহার করেন স্থানীয় একটি পুকুরের জল, যে পুকুর গিয়ে মিশেছে নোংরা আবর্জনায় যুক্ত নিকাশি নালার জল। স্বাস্থ্য দপ্তর এই তথ্য প্রকাশ করতেই তৈরি হয়েছে বিতর্ক। রাজ্যের শাসক দল বিরোধীদের অভিযোগ কার্যত মেনে নিয়েছে। তবে তাদের দাবি, গ্রামের গরিব পরিবারগুলোতে যথেষ্ট জায়গা না মেলায় প্রত্যেক পরিবারের শৌচালয় তৈরি করা সম্ভব হয়নি। তবে দ্রুত এই এলাকায় একটি কমিউনিটি শৌচালয় তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বাথরুম পায়খানা আছে?
বাথরুম পায়খানা নেই।
তাহলে এই গ্রামটা তো নির্মল গ্রাম হিসেবে ঘোষণা হয়েছিল, কি কি পেয়েছেন আপনারা?
হ্যাঁ, কিছু পাই না। নোংরা জলে চান করতে হচ্ছে পুকুরে, আটে ঘাটে পুকুর যেতে হচ্ছে, না আছে জল ভালো।
সমস্যা হলো পায়খানার বমি, পায়খানার বমি, পেটে ব্যথা হঠাৎ।
মোট কতজনকার আক্রান্ত হয়েছিল?
এখন তো ধরুন কাল অব্দি শোনা গেছে এখন পঁয়ত্রিশ জন হসপিটালে ভর্তি আছে ওরা।
হসপিটালে ভর্তি আছে? গ্রামে মেডিকেলের টিম আসছে?
হ্যাঁ, টিম ম্যাডাম টিম আসছে, স্যার আসছে, পাউস জল দিচ্ছে, ডিবিসি জল, সার্ভিস যা জল দিচ্ছে, ফিল্টার জল দিচ্ছে।
নির্মল নাই আমাদের। নির্মল যেটা বলেছে বাংলা যে নির্মল আমাদের ইয়ে, কিন্তু আমাদের এখানে নাই। মানে আমরা যে পরিষেবা পাচ্ছি না আমরা, কিন্তু আমাদের এই যে লোহার পাড়ায় যে ওদের সবাই তো হচ্ছে খেত মজুর পাড়া আমাদের, আমরা কিন্তু সেই পরিষেবা পাচ্ছি না।
আমি কালকে গিয়েছিলাম, এর আগেও আমি অনেকবার গেছি। তো ওই গ্রামের প্রত্যেকটা বাড়ি, বিশেষ করে আমাদের সব এসসি এসটি সম্প্রদায়ের মানুষের যে পাড়াগুলো আছে, যে আমাদের যে পাড়াগুলো আছে এসটি এসসি সম্প্রদায়ের, তো সেখানে দেখবেন আপনার রাস্তার অবস্থাও খারাপ, তার সাথে সাথে শৌচালয় তো নেই, এবং ওখানে দেখবেন আহ কিছু ওই শুয়োর বসেছে, তো সেই শুয়োরগুলো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। তার ফলে ওই যে তাদের শরীরের মধ্যে ফিতা কৃমি একটা থাকে, সেই সেই ফিতা কৃমি মাটিতে পড়ে পুকুরের জলে, এবং এখন বর্ষাকালের দিন, সেই বর্ষার জলে আপনার পুকুর, টিউবওয়েল সব জায়গাতেই আপনার সেই জলটা শোষণ করার পর তারা সেই জলগুলো ব্যবহার করছে, ব্যবহার করার পরে এই জিনিসগুলো হচ্ছে। এবং সেখানে দেখলাম আমি কোনো বাড়িতেই শৌচালয় নেই, দু একটি ছাড়া দু একটি ছাড়া অধিকাংশ বাড়িতেই শৌচালয় নেই।
তাহলে
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নির্মল গ্রাম বলে ঘোষণা করে দিয়েছেন।
তাহলে শৌচালয়।
ওই মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা ভাওতা, শুধু সরকারের খাতায় ওনারা লিখে দিয়েছেন যে আমরা এটা পরিশুদ্ধ পরিষ্কার একদম করে দিয়েছি।
গত শুক্রবার থেকে প্রথম শুরু হয়েছিল, গত শুক্রবার থেকে আজ পর্যন্ত আমাদের এই মুহূর্তে অনেকটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি, প্রায় ধরলেন নাইনটি পার্সেন্ট নিয়ন্ত্রণে এসে গেছে। যারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যাদেরকে ভর্তি করা হয়েছিল তারা সুস্থ হয়ে তাদেরকে বাড়ি ফেরানো হচ্ছে। গতকাল সন্ধ্যাতেও আমরা তিন চারজন রুগীকে পাঠিয়েছি। এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, মনে করা যায় দু একদিনের মধ্যে একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে হয়ে যাবে।
এখনো পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছে?
আমাদের টোটাল শুক্রবার থেকে যদি ধরা যায় ফিফটি ফাইভ পঞ্চান্ন জনের মতো মানুষকে আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়েছিলাম। বাড়িতেও আমাদের অনেক আক্রান্ত হয়েছিল, তারা কম আক্রান্ত হয়েছিল। আমাদের যে মেডিকেলের ক্যাম্প রয়েছে সেই ক্যাম্প, সেখানে অভিজ্ঞ ডাক্তারবাবুরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে টোয়েন্টি ফোর আওয়ার্স মানুষকে সচেতন করছে এবং সর্বোপরি পিএইচইর পক্ষ থেকে আমরা পানীয় জলের বিশুদ্ধ ব্যবস্থা করে দিয়েছি এবং ডায়রিয়ার যেগুলো প্রাথমিক আমাদের ওষুধ সেগুলো আমাদের ডাক্তারবাবুরা বাড়িতে বাড়িতে দিচ্ছে। আশা করি পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে।
গ্রামের মানুষকে কেন এই টিউবওয়েলের জল বা পুকুরের জল ব্যবহার করতে হচ্ছে, যেখানে হাজার হাজার কোটি টাকার প্রকল্প রূপায়িত হয়েছে বাঁকুড়া জেলায়?
দেখুন, আমাদের বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকে এখনো আমাদের যেটা বিশুদ্ধ পানীয় জল যেটা ট্যাঙ্কারের মধ্য দিয়ে পাইপ লাইনের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে আসবে, সেটা এখনো গঙ্গাজলঘাটি ব্লকে তার কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। আশা করি খুব তাড়াতাড়ি সেই কাজটা সম্পন্ন হবে দু তিন মাসের মধ্যে। আমাদের শুধু দুর্লভপুর গ্রাম না, গঙ্গাজলঘাটির আমরা অধিকাংশ গ্রামে এখন এই পানীয় জলের ব্যবস্থাটা বাড়িতে বাড়িতে পানীয় জলের করতে পারেনি, সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দু তিন মাসের মধ্যে।
জিতেন্দ্র।